তো গাইস চলে এলাম তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি অষ্টমীতে Digha তে, ঠিক আছে, ওল্ড দীঘায়। আর ওল্ড দীঘায় তোমাদেরকে আগে দেখিয়েছিলাম ভিডিওতে, মানে কেদারনাথের যে প্যান্ডেলটা, এটা এখন তো পুরো রেডি হয়ে গেছে। আর এখন তো পুজোর শেষের মুখে। আর লাইটিং এর কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ কেদারনাথের যে প্যান্ডেলটা, মানে মণ্ডপটা হয়েছে। তো চলো এই কেদারনাথের মণ্ডপটা একটি ছোট্ট একটি সিনেমেটিক শটে তোমরা দেখে নাও। তো এই কেদারনাথের মণ্ডপটা তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। এখন আমরা ওল্ড দীঘায় আছি। আর তো দীঘার ব্যারিস্টার কলোনি যে প্যান্ডেলটা, ওটা তোমাদেরকে আগে দেখাইনি, মানে ঠিক মতন হয়েছিল না। তো দেখতেই পাচ্ছ এখন বর্তমান ব্যারিস্টার কলোনি যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এটাই শুধু হয়েছে এখানে। তো মোটামুটি দূর থেকে যতটা পেরেছি তুলেছি, ঠিক আছে, আর ততটা তোলা হয়নি। তো দূর থেকে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা হচ্ছে ব্যারিস্টার কলোনি লেখাই আছে, শারদ উৎসব। আর চলো ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও দীঘার। তো মায়াপুরে যে ইসকন প্যান্ডেলটা হয়েছে ওল্ড দীঘায়, তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। তো এখন পুরো মণ্ডপের কাছে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমার পিছনে ব্যাকগ্রাউন্ডের ভিউটা। তো মায়াপুরে ইসকনে যে Durga puja মণ্ডপটা হয়েছে কত কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। লাইটিং যখন দিয়েছে না রাত্রে, তো ব্যাপক লাগছে। আর দিনের বেলায় তোমাদেরকে দেখিয়েছিলাম ততটা ভালো লাগছিল না, মোটামুটি লাগছিল। রাত্রেবেলা তো আরও সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।